আসসালামু আলাইকুম। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আল্লাহর ঘর মসজিদে আমরা আছি। তো এই মসজিদে কনস্ট্রাকশনের কাজ চলতে আছে, ভিতরে আপনার এই যে টাইলসের কাজ চলতে আছে, প্লাস উপরে আপনার গ্রিল থাই, আর এই যে এখানে একটা বেড়া আছে। তো এই যে এখানেও আমরা চাইছিলাম যে গ্লাস দিয়ে বন্ধ করে ভিতরে হয়তো গরমের সময় আসতে আছে, এখানে ভিতরে এসি টেসির ব্যবস্থা করার জন্য এখানে আর কি এটা হয়তো অল দিয়ে বন্ধ করতে হইব, নয়তো অথবা এসে যে গ্লাস দিয়ে বন্ধ করতে হইব, থাই অ্যালুমিনিয়াম গ্লাস দিয়া।
প্রয়োজন আছে।
আর এখানে যে গ্রিলও আপনার এই যে দেখা গেছে গ্লাস লাগানো হইব, এটা আপনার এই যেইগুলো আছে এই যে এখানে আপনার অ্যালুমিনিয়ামের গ্লাস লাগানো হইব, থাই গ্লাস, প্লাস উপরেও গ্লাস দিয়ে বন্ধ করা লাগবো, সাথে গ্রিল লাগবো। তো এই আপনার মসজিদের ভিতরে আরো অনেক আপনার গুরুত্বপূর্ণ কাজ আছে, আপনার যদি দেখাই সেই সাথে এই যে একটা মেম্বার আছে দেখেন, এই মেম্বারটাও আপনার পরিবর্তন করা দরকার, মেম্বারটা অলরেডি নষ্ট হয়ে গেছে, এই যে হ্যান্ডেল হ্যান্ডেলগুলো ভেঙে গেছে, সাথে এগুলো আপনার মরিচা কি বলে গুনে ধরছে আর কি।
হ্যাঁ,
তো এই মেম্বারটাও আপনার চেঞ্জ করা লাগে।
সব কিছু।
তো আপনারা যারা ভিডিওটা দেখবেন, যদি আপনাদের সামর্থ্য থাকে, যদি কেউ চান যে এই মেম্বারটা আপনারা দিবেন, তো আমি এই ভিডিওর ভিতরে একটা ডিসক্রিপশনের ভিতরে নাম্বার দিয়ে দিব, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো বিকাশের, আপনারা চাইলে সেই বিকাশের সাহায্য সহযোগিতা করতে পারেন। আর এই যে বাহিরে কনস্ট্রাকশনের কাজ চলতে আছে, আপনারা একটু যদি দেখেন এই পুরাই টাইলস এই যে উপরে যেই আছে এগুলো আপনার সব করা হইব। এই যে বাহিরে আপনার আরো কাজ আছে, এদিকে আপনার এই টাইলস টুইলস এগুলো সব করাইব। আর সেই সেই সাথে আপনার এই যে এই অলডারে পুরা বন্ধ করতে হইব, সেটা গ্লাস দেওয়া হোক অথবা আপনার গাঁথনি গেটটা হোক। এরপরে এই সিলিং আপনার কাজ আছে। এরপরে যদি কেউ চান, আপনাদের যদি টাকা পয়সা যাদের আছে, ভিতরে যদি একটা এসি টেসি অথবা সিমেন্ট রড বালু এগুলো যদি কেউ দিতে চান, আপনারা সেগুলো দিতে পারবেন। আর এই যে এখানে এখন কাজ চলতে আছে, বড় এই যে এখানে এখন কাজ চলতে আছে।
হ্যাঁ,
তো আপনাদের এখন কিছু কথা বলবো, আমাদের কাকা আছে মুরব্বী, মসজিদের সভাপতি, তো সে কিছু কথা বলবো।
আমাদের এই মসজিদ পূর্ণ পুনর্নির্মাণের কাজ আমরা চালাচ্ছি, অথচ কিন্তু আমাদের হাতে এমন একটা বড় ধরনের অ্যামাউন্ট নাই। আর দীর্ঘদিন যাবৎ আমরা এই পর্যন্ত কালেকশন করছি মাত্র দুই লক্ষ টাকা। তো আপনারা জানেন এই যে কাজ আমরা হাতে নিচ্ছি প্রায় ছয় লক্ষ টাকার কাজ। এত বড় টাকার এমন সাহস নিয়ে নামছি। অবশ্যই আপনাদের দশজনের উদ্দেশ্যে আশাবাদী, সবাই যে যেখান থেকে পারেন যদি একটু সহযোগিতা করেন তো ইনশাল্লাহ আমি এই কাজটা উঠাইতে পারবো। যে যেটা পারেন, কেউ এক দুই ব্যাগ সিমেন্টের টাকা পাঠাইলেন, কেউ কিছু একটা ঠাই জানালার একটা ঠাই দাম পাঠান, যে যতটুকু সামর্থ্য পারেন আমার এই মসজিদের জন্য এই নম্বরে এই বিকাশে যদি পাঠান ইনশাল্লাহ আমি অনেক খুশি হব। আমি এই পরিচালনায় আমি বলছি আপনাদের।
আসসালামু আলাইকুম। আমাদের মসজিদে কাজ চলতেছে, আমরা রানিংয়ে কাজ, টাইলসের কাজ অলরেডি চলতেছে এবং থাইর কাজ চলতেছে। আমাদের মসজিদের উন্নয়নের জন্য কিছু টাকা আমাদের বরাদ্দ আছে, কিন্তু এই টাকার পরিমাণ খুবই কম। আমরা কাজ ইনশাল্লাহ আগায় যাব যতদূর পারি। আর আপনাদের কাছে একটু সহযোগিতা চাই মসজিদের জন্য, একটু সহযোগিতা করবেন। এক ব্যাগ সিমেন্ট হোক, যাই হোক, একশো হোক, পঞ্চাশ হোক, পাঁচ হাজার হোক, দুই হাজার হোক, যতটুকু যার সামর্থ্য কুলায় সহযোগিতা করবেন আল্লাহর ঘরের জন্য। এটাই আপনাদের কাছে আমার নিবেদন এবং দাবি।
সম্মানিত শ্রোতা, আমাদেরকে যে যেখান থেকেই দেখছেন, আমরা আমাদের এই মুহূর্তে আমাদের মসজিদে নির্মাণ কাজ চলতেছে। এখানে হ্যাঁ পূর্ব ক্রোকিরচর বায়তুল আমান জামে মসজিদে এখানে আমি দায়িত্বে আছি ইমাম হিসেবে। এবং আমাদের এই যে কনস্ট্রাকশনের কাজে তো অনেক টাকা পয়সার প্রয়োজন, সেখানে আসলে দেখা যায় একটা কাজ একা করা যায় না। অনেক সময় দেখা যায় মসজিদের কাজ দশে মিলে করলে সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে আমাদের যে আমরা কাজ করার সময় যদি সবাই একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দিই, তাহলে দেখা যায় আমাদের এই মসজিদের কাজ, আল্লাহর ঘরের কাজটা সহজেই করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমরা তোমাদেরকে যে রিজিক দান করা হয়েছে সেই রিজিক থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। সুতরাং এটা হচ্ছে আল্লাহ তাআলার ঘর। এই ঘরে যদি আমরা দান করি সেটা আসলে আল্লাহকেই দান করা হবে। আল্লাহর ঘর নির্মাণ, এখানে আল্লাহ তাআলার ইবাদত হয়, বান্দারা আল্লাহ তাআলার পায়ে কুদরতি মোবা কুদরতি কদম মোবারকে সেজদা করে। এই ঘর নির্মাণ করার জন্য যদি আমরা একটা টাকা দান করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দেখা যায় আমাদের দুনিয়া এবং আখিরাতে নাজাতের ব্যবস্থা করবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দান করার মাধ্যমে আমাদের আসলে অনেক সময় দেখা যায় বালা মুসিবত মুক্ত হয়। আল্লাহ তাআলা দানের মাধ্যমে ছোটোখাটো বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করে, মাফ করে। দান হচ্ছে অনেক বড় শক্তিশালী একটা ইবাদত, যেটার মাধ্যমে বান্দার বিপদ আপদ আল্লাহ তাআলা মুক্ত করেন, কাটায় দেন। এই জন্য হ্যাঁ হ্যাঁ এই জন্য দান তো অবশ্যই, দান করলে তো সম্পত্তি বৃদ্ধি করবেনই।
সেই সাথে হয়েছে যে দান করলে আপনার সম্পত্তি বৃদ্ধি পাইব।
আল্লাহ তাআলা যেই জাকাতের ব্যবস্থা করেছেন, সামনে ঈদুল ফিতর জাকাতের মৌসুম, এই ক্ষেত্রে হ্যাঁ রমজান মাস, জাকাত শব্দের অর্থই তো বৃদ্ধি। জাকাত করলে সম্পদ আসলে আমরা বাহ্যিকভাবে দেখি যে সম্পদ কমে, কিন্তু আসলে জাকাত দিলে সম্পদ বাড়ে। আল্লাহ তাআলা বলেছেন যে জাকাত দিলে সম্পদ বাড়ে। আল্লাহ তাআলাকেই তো আমাইয়ুকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ তাআলাই বলছেন যে তাকে কর্জে হাসানা দান করতে। আল্লাহ দান করা হয় আল্লাহ তাআলার ঘরে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে উত্তমভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দিবেন। সুতরাং অবশ্যই আমাদের এই যে ভিডিও ডিসক্রিপশনে বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা এই মসজিদে দান করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে দান করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই মসজিদের দিকে সুদৃষ্টি দেওয়ার তৌফিক দান করুন।
আমিন।
সবাই বলে আমিন।